Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। তো রান্নাঘর থেকেই শুরু করছি আজকের ব্লগটাও। সাধারণত আমরা যারা ব্লগ ভিডিও করি তাদের কিন্তু এই রান্নাঘর থেকেই শুরু হয় অ্যাকচুয়ালি ভিডিও করাটা। তো সেটা আমিও তো তার ব্যতিক্রম কিছু হবে না, আমিও তাই করছি। আর এখানে দেখতেই পারছো যে ফার্স্টে এখানে ভাজা হচ্ছে মাছের মাথা আর মাছ। অ্যাকচুয়ালি আজকে করা হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো যেহেতু মাছের মাথাটা অর্ধেক ছিল তো তার জন্য ভাবলাম যে একটু মাছের তেলও দিয়ে দেওয়া হবে। এমনিতে তোমরা অনেকেই জানো আমার ভিডিওতে কিন্তু বেশিরভাগই দেখবে এই মাছের তেল পটকাটাই হচ্ছে কিন্তু সবচাইতে ফেভারেট আমার। তো অনেকেই জানো তোমরা যে খেতে ভালোবাসি আমি এটা। তো এর আগেও আমরা বাঁধাকপিতে কিন্তু তেল পটকা দিয়েছিলাম, তবে কোনোদিন হয়তো শেয়ার করিনি। তবে আজকে ভাবলাম যে চলো এটা একটু শেয়ার করা যাক। সিম্পল যেভাবে বাঁধাকপি করা হয় সেভাবেই করা হয়েছে, সঙ্গে এটা দিয়ে দেওয়া হয়েছে। যারা তিতোটা মানে তেলের যে তেতাটা থাকে সেটা যদি খেতে ভালোবাসো তাহলেই কিন্তু এটা করো, কারণ এই তেল পটকাটা না একটু হয় কি তেতো হয়, তো তার জন্যই বলছি যে তেতো যারা খেতে ভালোবাসো তারাই এভাবে করে দেখো, আর না হলে কিন্তু করো না, কারণ এটা একটু হলেও তেতো হবে। তো এখানে সিম্পল যেভাবে রান্না করে বাঁধাকপি সেভাবেই করছি এখানটায়। আর জানি না তোমাদের কার ভিডিওটা কেমন লাগবে, অ্যাকচুয়ালি এই ভিডিওটা না আমার আগের করা ছিল, তো ভাবলাম যে যখন রেডি করাই আছে তো এটা শেয়ার করা যাক। আর তোমরা অনেকদিন আগে দেখেছিলে যে আমি বাজার করেছিলাম দিদির শ্রীলেদার্সে গিয়ে দিদির জুতো কেনা হলো, মানে স্যান্ডেল স্যান্ডেল কেনা হলো, তারপরে টুকটাক কিছু কিনছি আরও চাদর টাদর, বাট সেগুলো তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো ওই ভিডিও ক্লিপটা আমি মানে দেখলাম কি রেডি করা আছে, শুধু ভয়েস ওভারটা দেওয়াই বাকি ছিল, তো তার জন্য ভাবলাম যে তাহলে একটা শেয়ার করাই যাক, কী কী কেনাকাটা করেছি সেটাও দেখাই। তো এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু বাঁধাকপি বসানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে গুনগুনের জন্য মাছের ঝোলটা, সেটার জন্য এখানে যে মশলাটা দিলাম সে মধ্যে কিন্তু রয়েছে বিট। এটাও কিন্তু তোমরা অনেকেই জানো যে গুনগুনের রান্নাতে আমরা কালারে আনার জন্য বিট ইউজ করি, কারণ বিটটা তো এমনিতেই বড়দের ছোটদের সবার পক্ষে খুব ভালো খাওয়াটা। আর ওর রান্নাতে আমরা কখনোই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিই না, এভাবে বিটটা দিয়ে কালারটা আনি, তাতে হচ্ছে কি বিটটা তো এমনিতে ওকে খাওয়ানো যায় না, ও খাবে না, তো সেজন্য এরকম করে খাওয়ায়। আর যে সকল বাচ্চারা আছে না যাদের বাড়িতে, যাদের যারা হয়তো বিট খেতে ভালোবাসে না, তারা কিন্তু এইভাবে খাওয়ারের মাধ্যমে কিন্তু তোমরা বিটটা খাওয়াতে পারো। তো সিম্পল পেস্ট করে নিয়েছিলাম, পেস্টটা এখানে দিয়েছি, আর তাতে কিন্তু কালারটাও ভালো আসে। আর এরকম শুধু ও কেন, এরকম কিন্তু আমরাও অনেকবার বাড়িতে খাই।
আর এই দেখো কালারটাও কিন্তু ভালোই এসেছে, মনে হচ্ছে হালকা লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিন্তু এখানে কিন্তু শুধু পিওর বিটের কালারটাই রয়েছে। আর তো যাই হোক, রেসিপিটা শেয়ার করছি না ফুল রেসিপি, কারণ অনেকবার আমি শেয়ার করেছি গুনগুনের রেসিপিটা। তো এখানে মাথা আর মাছ দিয়ে দিয়েছি, আর কারণ ও না মাছের মাথা খেতে একটু ভালোই বাসে, তো এখান থেকে যেটুকু বাড়াবে আর কি সেটুকু দিব, সাথে একটা মাছও থাকবে। আর ও তো কাটা কোটা খেতে পারবে না, তো তার জন্য বাদ বাকিটা আমি আর দিদিই খেয়ে নেবো। আর এমনিতে আমার মাছের কাটা বলো বা মাংসের হাড় বলো, এগুলো কিন্তু খেতে আমার খুব ভালো লাগে, দিদিরও ভালোবাসে। আর আশা করছি তোমাদেরও মধ্যে অনেকেই আছে যারা কিন্তু এরকম মাছের কাটা বলো বা হাড় বলো কিন্তু খেতে ভালোবাসো। তো যাই হোক, আজকে খাবার প্ল্যান হচ্ছে আমাদের রুটি। মাঝে মধ্যে আমরা দিনের বেলা রুটি খেয়ে নিই, তো এটা হয়তো জানি না অনেকে জানো বা জানো না, হয়তো মাঝে মধ্যে কিন্তু আমরা দিনের বেলা রুটি খাই। অ্যাকচুয়ালি বাঙালিরা সাধারণত দুপুরে রুটি খায় না, তারা রাতেই রুটি খায় বা সকালে খায়, কিন্তু আমরা কিন্তু এরকম দুপুরে রুটি খাই কোনো সময়। তো তার জন্য ভাবলাম যে একটুখানি মিষ্টি মিষ্টি কিছু খাওয়া যাক। তো এখানে সুজি ছিল বাড়িতে, তো সেটাই করা হচ্ছে। সিম্পলভাবে তেল দিয়ে নর্মালি একটুখানি গোটা এলাচ দিয়ে এটা একটু ফোড়ন দিয়ে নিয়েছিলাম, সঙ্গে দিয়েছিলাম দুটো তেজপাতা। তো একটুখানি ভাজা ভাজা ভালো কর চেষ্টা করছিলাম একটু ভালো করার, কারণ আমরা না সাদা সুজি খেতে ভালোবাসি না, মানে আমরা সুজিটা একটু কালার হবে, একটু লালচে লালচে হবে তাহলেই ভালোবাসি, আমাদের ভালো লাগে খেতে ওটা। তো এখানে দিচ্ছি সামান্য চিনি। আর এটা প্রথমে ভেবেছিলাম যে গুড় দিয়েই খাবো, কিন্তু গুড়টা হলো না, পরে চিনি দিয়েই করতে হলো। আর সামান্য দিয়েছি লবণ। অ্যাকচুয়ালি মিষ্টির সাথে সামান্য লবণ দিলে না ব্যালেন্সটা ভালো থাকে আর টেস্টটাও ভালো হয় তাতে। তো তোমরা চাইলে পরে যখন এরকম সুজি বানাবে একটুখানি কিন্তু সামান্য লবণ দিয়ে দেখতে পারো, খারাপ হয় না খেতে। আর এই সুজিটা কিন্তু আমার দেখো একদম কমপ্লিট। আর একটু শুকনো শুকনোই করলাম, খুব একটা বেশি পাতলা বা একদম শুকনো করছি না। আর এখানে ধনে পাতা ছড়িয়ে ঢেকে রেখে দিয়েছি, গুনগুনে মাছের ঝোলও কমপ্লিট। আর এই দেখো খেতেও বসে গেছি। এখানে নিয়েছি দেড়খানা রুটি, দেড়খানায় বেশি অবশ্য। এখন আবার নতুন করে ডায়েটটা একটু শুরু করলাম, কেন আবার একটু মনে হচ্ছে যে ওয়েটটা একটু পুটান করে ফেলছি, তো তার জন্য আবার নতুন করে একটু ডায়েটও করছি। ওই মাঝে মধ্যে এরকমই চলে আমার, কোন সময় খেতে ইচ্ছে করলে একটু কম খাই, কোন সময় মনে হয় একটু বেশি খেতে ইচ্ছে করছে বেশি খেয়ে নিই। তো যাই হোক, এভাবেই আমার ডায়েট চলছে কম বেশির মধ্যে দিয়েই। আর এরকম করে যে বাঁধাকপিটা যে দেখলে সেটা কিন্তু একটু ভাজা ভাজা করে নামিয়েছি। তো এখানে দেখো মা দিদি আমরা সবাই খেতে বসে গেছি। আর তো চলো, তো একবারে দুপুরে খাওয়া দাওয়া তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখন দেখাচ্ছি বিকেলের জলখাবারে কী ছিল। তো এখানে যে দেখতে পাচ্ছ এক কাপ ফুল ফুল চা, এটা কিন্তু চা, বাট এটা কিন্তু চিনি ছাড়া চা, মানে পুরোটাই কিন্তু গুড় দিয়ে করা হয়েছে। আর এই চাটা কিন্তু সাধারণত চা বলাটা পুরোপুরি ভুল হবে, এটা কিন্তু কাড়াও বলতে পারো, কারণ এর মধ্যে সমস্ত মশলা, আদা, তারপরে গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গুড়, সমস্ত কিছু দিয়ে এটা চাটা করা হয়েছে। আর সামান্য দিয়েছি চাপাতি। তো যাই হোক, এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে যখন ঠান্ডার টাইমে কিন্তু এটা কিন্তু খাওয়াটা খুব ভালো। আর যদি কোনো সময় সম্ভব হয় তো আমি এই রেসিপিটাও শেয়ার করব যে আমি কিভাবে কাড়া বানাই। তো যাই হোক, এটা ছিল মুড়ি মাখা করছিলাম, অবশ্য মাঝে মধ্যে মুড়ি মাখা করি এরকম। তো দেখো গুনগুন ঘুমের থেকে উঠছে বলে ওর আজকে মুড নেই খাওয়া দাওয়া করার। তো চলো এখন তোমাদেরকে দেখাই সেদিনকে আমরা মার্কেট থেকে কী কী বাজার করেছি। তো সবার প্রথমে দেখাচ্ছি গুনগুনের জন্য নিয়েছি অনেকগুলো গার্ডার, কেন ওর গার্ডারগুলো না সব হারিয়ে যায়, মানে একটা দুটো করে কিনি আর কোথায় যে ফেলে দেয় নিজেও বুঝি না আমরা। তো তার জন্য একটা ফুল প্যাকেট কিনেছি, কোনটার কি প্রাইস নিয়েছি আমি কিছুই বললাম না এখানটায়, জাস্ট দেখাচ্ছি কী কী নিয়েছি। আর নেওয়া হয়েছে ওর জন্য ক্লিপ। এই যে বাচ্চাদের কিন্তু দেখবে, আমাদের ক্ষেত্রে তো তাই হয়, জানি না তোমাদের হয় নাকি, ওদের জন্য যতই কোনো কিছু কিনে না কেন, ক্লিপ বলো গার্ডার বলো, কোনোটাই কাজের সময় কিছু পাই না। যখন মনে হবে যে ইউজ করবো বা লাগাবো ওকে গার্ডারগুলো, তখন একটা গার্ডারও খুঁজে পাচ্ছি না, ক্লিপও খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, সেজন্য যখন নিচ্ছি তখন একটু বেশি করে নিয়ে রেখে দিই। আর নিয়েছিলাম আমার আর দিদির জন্য দুটো গার্ডার, আর এই যে লিপস্টিক নিয়েছি তিনটে। এর মধ্যে এই দেখো গুনগুন লিপস্টিকগুলো লাগিয়ে লাগিয়ে দেখছে যে কেমন, আর ও কিন্তু খুব সুন্দর করে দেখো আস্তে ধীরে বার করছে, ও কিন্তু নষ্টও করছে না, আস্তে করে বারও করছে, আবার ঠিক সুন্দর করে মানে লাগিয়েও রেখেও দিচ্ছে। তো আমি ওকে বললাম যে এখানে একটু আমার হাতের মধ্যে দে, দেখা যাক কালারটা কেমন। তোকে আমি একটা দাগ দিতে বলেছিলাম, দেখো ওকে দু জায়গায় দাগ লাগিয়ে দিয়েছে। আর দেখো কি সুন্দর করে ও আস্তে আস্তে করে বন্ধ করে রাখছে। ও মানে সাধারণত কিন্তু ও লিপস্টিক পেলে না ও নিজের হাতেই লাগালাগি শুরু করে দেয়, লাগা মানে ও নিজে লাগাবে এরকম জিদ করে থাকে। কিন্তু আজকে দেখলাম ভিডিও করার সময় খুব সুন্দরভাবে বসে বসে মানে আমাকে দেখাচ্ছিল কোনটা কী কালার। তো দেখা যাক, তো এখানে দেখো আমি একটু লাগিয়ে দেখালাম তোমাদের কালারগুলো। আর চলো তো এখন দেখাই যে জুতোটা যে কিনা হয়েছে, মানে যেটা স্যান্ডেলটা কেনা হয়েছে দিদির জন্য, সেটা কেমন হয়েছে। তো এটা শ্রীলেদার্স থেকে কিনেছি, তোমরা আগেই দেখেছো, বাট কি কিনেছি কেমন কিনেছি সেটা তো দেখানো হয়নি, তো সেটাই দেখাচ্ছি। আর লিপস্টিকটা কেমন কালারটা সেটা আমি পরে তোমাদের সাথে লাগিয়ে দেখাবো, দাঁড়াও ওটাও দেখাবো, একটু অপেক্ষা করো। আর এই দেখো এটা হচ্ছে দিদির জুতোটা, মানে স্যান্ডেলটা আর কি। আর এখন চলো দেখাই যে বেডশিটটা যে কিনেছি সেটা দেখাই। তো দেখো এখানে একটা হোয়াইটের মধ্যে কেনা হয়েছে, আর পিলো কভারটাতে দুটো কালার রয়েছে, এক সাইডে হোয়াইটের মধ্যে ফুল আর এক সাইডে রয়েছে এটা সম্ভবত ওই যে মেহেন্দির পাউডারের যে কালারটা হয় না সেই কালারটাই কিন্তু, কিন্তু ভিডিওতে পুরোটা আসছে না হয়তো। তো যাই হোক খুব সুন্দর কালারটা, আর একটু হোয়াইটের মধ্যে না চাদরগুলো বেশ ভালো লাগে, বেশ ব্রাইট লাগে তাহলে। আর এই চাদরটা তোমাদের কার কার পছন্দ হবে জানি না আমি, কিন্তু হ্যাঁ me and my twins baby যে দিদিভাই আছে সুষমা দিভাই, ওই দিদিভাইয়ের এই চাদরটা খুব পছন্দ হবে, কারণ দিদিভাই ভীষণ ভালোবাসে এরকম টাইপের চাদর সাদার মধ্যে। আর এখন দেখো লিপস্টিকটা একটু লাগিয়ে দেখালাম তোমাদেরকে। তো এই কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকে আমাদের ভিডিওটা এখানে রাখছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, বাই।